আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্সরা? তো আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু রান্নাটা শেয়ার করা হয়নি, কিন্তু রান্নাটা করে শেয়ার করলাম। সকাল থেকে অনেক কাজ করছি, কাপড় ধুইছি, কাপড় ধোয়াটা শেয়ার করা হয়নি। তারপরে এক জায়গায় গেছি আসছি, এই যে ভাত রান্না করে নিয়েছি। আর এখানে ফ্রিজে মাংস তরকারি আছে, কালকে মাংস রান্না করেছিলাম, মোষের মাংস তরকারি আছে। আর এখানে আমি যে লাউ, কাতলা মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করে নিলাম। আর মাংস তরকারিটা আছে ফ্রিজে, এসে গরম দিব। তো আমি আজকে এখানে একটু বাইরে যাব, তো একটা সিম কিনতে যাব, কাস্টমার কেয়ারে যাব 1 নাম্বার। তো 1 নাম্বারে সিম কিনতে যাবো, এই জন্য রান্নাটা তাড়াতাড়ি শেষ করলাম। 3টার দিকে বলে বন্ধ করে দেয়, এই জন্য একটু তাড়াতাড়ি করে নিলাম। দুটো তরকারি আজকে কোনো ভর্তা ভাজি এখনো করিনি, এসে রাতে কিছু করতে হবে। তো লাউটা রান্না করে নিলাম এখন। তো এটা কিন্তু রেডি হয়ে গেছি, তরকারিটা বসাই দিয়ে রেডি হয়ে গেছি। তো যাবার সময় শেয়ার করে নেবো, বাইরে বেরিয়ে যাব। তো এতে কাছে না, আমাদের বাসা থেকে একটু দূরে, 1 নাম্বার যাবো, যেতে হবে। আর এদিকে কিন্তু আমাদের ফেসবুক পেজটা কিন্তু দেখেন, কারো আশা কিন্তু সবসময় পূরণ হয় না। আমার কিন্তু 4টে পেজ এভাবে কেটে গেল, খালি চুরি হয়ে যায়, খালি চুরি হয়ে যায়, কে কাজ করতেছে জানি না। তো এই যে আমরা গুলশান 2 থেকে বের হয়ে যাচ্ছি এখন, সিম কিনে চলে যাচ্ছি। যাওয়ার পথে খেয়াল করা হলো। আসার সময় তো এদিক দিয়ে আইছি, আসার সময় এদিক দিয়েছি, ওই পাশ দেওয়া হয়েছে না।
এই রাস্তা
তো আমরা আজকে এই যে গুলশানে আসছি, আর এখানে যে সিম উঠাইতে আসছি। আর এটা কিন্তু বাংলা লিঙ্ক গ্রামীণ সব কিছুই আছে। আর এটা কিন্তু 1 নম্বর, 11 নম্বর আছে, 11 নম্বর কিন্তু অনেক ভিড় হয়। আর এই জায়গাটা কিন্তু একদম ভিড় নাই, আর আসলে কিন্তু সময় নষ্ট হবে না, তাড়াতাড়ি সিম উঠাইতে পারবে। তো আমি আজকে আসছি এই জায়গায় কিন্তু 10 মিনিটও লাগে নাই একটা সিম উঠাইতে। তো এখানে যে আমরা সিমটা উঠানি হয়ে গেছে, তো এখানে আমরা চলে যাব।
আমাকে কিন্তু পরে বসতে করলি না, তাই আমরা বসে পড়লাম।
আচ্ছা বসো বসো, যে কয়জন আসবে সে কয়জন বসো। আর কি করবো?
ভাবি,
নিচে রাখো, নিচে রাখো, এখানে রাখো, এখানে রাখো।